আসসালামু আলাইকুম প্রিয় এমপিভুক্ত শিক্ষক কর্মচারীবৃন্দ, Online Experiment থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে তিনটি। আজকের ভিডিওতে আমরা জানতে পারবো বোনাসের সর্বশেষ আপডেট, মে মাসের সর্বশেষ আপডেট এবং EFT প্যানেলে নামের আপডেট। তো ভিডিওটি সবাইকে ধৈর্য সহকারে দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। প্রথমেই আমরা জেনে নিব মে মাসের EFT প্যানেলের আপডেট। আমরা সবাই জানি যে মে মাসের বেতনের জন্য জিও জারি হয়েছে গত সপ্তাহে, তো এর মধ্যে অনুমোদনও হয়ে গেছে, কিন্তু আমরা EFT প্যানেলে নাম খুঁজে পাচ্ছিলাম না। আসলে বর্তমানে কাজের অগ্রগতির জন্য EFT প্যানেলের সিস্টেমটি চেঞ্জ করা হয়েছে। অর্থাৎ আগে যেমন EFT প্যানেলটি আগে আপডেট করা হতো, তারপরে মন্ত্রণালয়ের অনুমতি নেওয়া হতো, এতে দীর্ঘ সময় চলে যেত। অর্থাৎ EFT প্যানেলের নাম আসার পরেও অনুমোদন নিতে আরও প্রায় 2-3 দিন লেগে যেত। সেই হিসেবে আমরা টাকা পেতে আমাদের অনেক ভোগান্তি হতো এবং অনেক সময় দেরি করতে হতো। তো সেই কাজের অগ্রগতির জন্য, অর্থাৎ আমরা যাতে দ্রুত টাকা পাই সেই হিসেবে বর্তমানে জিও জারিটি আগে করা হয়, অর্থাৎ অনুমোদন আগে নিয়ে তারপর EFT প্যানেলে নাম প্রবেশ করা হয়। তো সেই হিসেবে EFT প্যানেলে, অর্থাৎ মে মাসের বেতনের EFT প্যানেলের নাম আজ আপডেট করা হয়েছে। আপনারা চাইলে সেটি চেক করে দেখে নিতে পারেন। আমি আগের ভিডিওতে জানিয়েছিলাম যে আমরা খুব শীঘ্রই মে মাসে টাকা পাবো, অর্থাৎ 1 বা 2 তারিখে আমরা মে মাসে টাকা পেয়ে যাবো। তাই যদি হয় তাহলে কিন্তু আমাদের EFT যে সুবিধা সেটি আমরা পেতে শুরু করব। প্রিয় ভিউয়ার্স, আমরা গত সপ্তাহে জানতে পেরেছিলাম যে শিক্ষকদের 50% উৎসব ভাতার বিষয়ে অর্থ মন্ত্রণালয়ের সমর্থন দেওয়া হয়েছে। তো আজ বৃহস্পতিবার একটি অনুমোদন হওয়ার কথা, অর্থাৎ জিও জারি হওয়ার কথা। তো অবশেষে এই জিওটি জারি করা হয়েছে এবং সেই সাথে মাদ্রাসা শিক্ষা এবং কারিগরি শিক্ষা অধিদপ্তরের শিক্ষকদের 50% এবং কর্মচারীদেরও 50% হারে উৎসব ভাতার চেক ছাড় করা হয়েছে। তো এটি শিক্ষকদের জন্য আনন্দের বিষয় হলেও কর্মচারীদের জন্য খুবই হতাশা, এবং কেননা শিক্ষকরা আগে থেকে 25% পেতেন, তাদেরকে কিন্তু ডবল করা হয়েছে, বর্তমানে তারা 50% পাবেন। আর কর্মচারীদের আগে 50% ছিল, তাদের কিন্তু কোনো বাড়ানো হয়নি। তো বর্তমান বাজার দর হিসেবে তাদের কিছুটা হলেও বাড়ানোর কথা ছিল, উচিত ছিল বলে মনে করি। তো এখানে বিষয় হচ্ছে যে তাদের যদি 25% বাড়ানো হতো তাহলে কিন্তু তাদের আগে যা ছিল তার থেকে ডবল হতো না, দেড় গুণ হতো। তো তাছাড়া কর্মচারীদের সংখ্যা খুবই কম, সেই হিসেবে সরকারের সদিচ্ছা থাকলে অবশ্যই এটি বাড়ানো যেত। তো যাই হোক, এখন সেই বিষয়ে কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। এখন বিষয় হচ্ছে যে মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা অধিদপ্তরে 50% হারেই শিক্ষক এবং কর্মচারীদের উচ্চ ভাতার চেক ছাড় করা হয়েছে। অনলাইন পত্রিকা দৈনিক .com তথ্যটি নিশ্চিত করেছেন এবং মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের উৎসব ভাতার বিষয়ে তার জিও জারি করা হয়েছে। তো সেই হিসেবে আগামী সপ্তাহে আমরা আশা করছি যে ঈদের আগেই উৎসব ভাতা আমরা হাতে পাবো। তো অনলাইন পত্রিকা দৈনিক শিক্ষা.com বলেছে যে ৫০% হারে শিক্ষকদের উৎসব ভাতার চেক ছাড়। এখানে বলা হয়েছে এমপিভুক্ত মাদ্রাসার শিক্ষক কর্মচারীদের ২০২৫ খ্রিস্টাব্দের ঈদ উল আজহার ৫০% হারে উৎসব ভাতার চেক ছাড় হয়েছে। রোববারের পর অর্থাৎ ১ জুনের পর অনুদান বন্টনকারী ব্যাংকগুলো থেকে এই টাকা উত্তোলন করতে পারবেন তারা। বৃহস্পতিবার মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর থেকে বিষয়টি জানিয়ে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এতে বলা হয়, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের আওতাধীন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোর শিক্ষক কর্মচারীদের মূল বেতনের ৫০% হারে উৎসব ভাতা বা ঈদুল আজহা বাবদ ৪টি চেক বন্টনকারী অগ্রণী ও রূপালী ব্যাংক লিমিটেড প্রধান কার্যালয় এবং জনতা ও সোনালী ব্যাংক লিমিটেড স্থানীয় কার্যালয়ে হস্তান্তর করা হয়েছে। শিক্ষক কর্মচারীরা ১ জুনের পর সংশ্লিষ্ট ব্যাংক থেকে উৎসব ভাতা উত্তোলন করতে পারবেন। এছাড়া আরও জানানো হয়েছে যে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের অর্থাৎ মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের উৎসব ভাতার জিও জারি করা হয়েছে। এখানে বলা হয়েছে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের উৎসব ভাতার সরকারি আদেশ বা জিও জারি করা হয়েছে। মন্ত্রণালয়ের জিও জারির পর এটি আইবাস ডাবল প্লাসে পাঠানোর জন্য বলা হয়েছে। প্রথম ধাপে উৎসব ভাতা পাবেন মোট ৩,৭৭,৫৯৭ জন শিক্ষক কর্মচারী। এর মধ্যে স্কুলে ২,৯০,৫৫০ জন ও কলেজে ৮৭,০৪৭ জন শিক্ষক কর্মচারী রয়েছেন। বৃহস্পতিবার মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের একাধিক কর্মকর্তা দৈনিক শিক্ষা.কমকে এ তথ্য জানিয়েছেন। কর্মকর্তারা জানান, এবার শিগগিরই শিক্ষকদের কাছে উৎসব ভাতার টাকা পৌঁছে যাবে। এর আগে ২৬ মে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের স্কুল, কলেজ ও মাদ্রাসা কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান কর্মরত শিক্ষকদের উৎসব ভাতা বাড়ানোর সম্মতিপত্র মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। এতে উৎসব ভাতা বাড়ানোর সরকারি আদেশ বা জিও জারি করে তার ৪ কপি অর্থ বিভাগে পাঠাতে বলা হয়েছিল। এই ভাতা প্রশাসনিক মন্ত্রণালয়ের আদেশ জারির তারিখ থেকে কার্যকর হবে বলে জানানো হয়েছিল। আসন্ন ঈদুল আজহায় মূল বেতন ৫০% উৎসব ভাতা পাবেন শিক্ষকরা, তবে কর্মচারীদের উৎসব ভাতা বাড়ানো হয়নি। এ নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন তারা। গতদিন তারা কর্মবিরতিও পালন করেছেন, তাতেও কোনো সুরাহা হয়নি। তো মনে হচ্ছে সেটি সুরাহা হবেও না। তবে এখানে একটি বিষয় হচ্ছে ২০০৪ সালে প্রথম উৎসব ভাতা এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের চালু করা হয়। সেই হিসেবে ২১ বছর পর এটি পরিবর্তন করা হলো। আর এবছর যেটি চালু করা হলো অর্থাৎ শিক্ষকদের ৫০%, এটি কিন্তু আগামীতে পরিবর্তন হতে মিনিমাম হলেও ১০ বছর সময় লাগবে। তাই ভেবেচিন্তে একটি সুরাহা করা উচিত ছিল যে কর্মচারীদের ভাগ্য উন্নয়ন যদি করার দরকার তাহলে কিন্তু এখনই করা উচিত ছিল। তা না হলে কিন্তু আগামী ১০ বছরেও হবে বলে মনে হচ্ছে না। কারণ পরবর্তী টার্গেট থাকবে শতভাগ। যদি সবার হয় সবারই শতভাগ হবে, শিক্ষক কর্মচারী সবারই শতভাগ হবে। কারণ কারোর কিন্তু আর ২০% বা ২৫% বাড়বে না বা কর্মচারীদের আলাদা করে বাড়বে না। আর গত সপ্তাহে আমরা জেনেছিলাম যে আগামী বাজেটে কর্মচারীদের কোনো বাজেট রাখা হয়নি বলে কর্মচারীদের এখন উৎসব ভাতা বাড়ানো হবে না। সেই হিসেবে আগামী অর্থ বছর কিন্তু আর হবে না, আর পরবর্তীতেও হওয়ার কোনো সম্ভাবনা নেই। তো সেই হিসেবে যা করার এই অর্থ বছরেই অর্থাৎ বর্তমানেই করতে হবে। আর যেহেতু এখন আদেশ জারি হয়ে গেছে, এখন কিন্তু আর তেমন কোনো সুযোগও নেই। তো যাই হোক, কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। তবে তুমুল একটি আন্দোলন যদি অবস্থান করা গেলে বা একটি আন্দোলন তৈরি করা, আন্দোলনের পথ যদি সুগম হতো, তাহলে কিন্তু অবশ্যই এই দাবিটি আদায় করে নেওয়া যেত। প্রিয় ভিউয়ার্স, সার্বক্ষণিক আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ।